Five plus three plus three plus four, অর্থাৎ পাঁচ যোগ তিন যোগ তিন যোগ চার, টোটাল পনেরো। এই পনেরো বছরের বিদ্যালয় শিক্ষার কাঠামোর কথা কোন শিক্ষানীতিতে বলা হয়েছে, এটা কি টোটাল বিষয়টা জানবো। এইটা বলা হয়েছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, National Educational Policy twenty twenty, যে নতুন আমাদের শিক্ষানীতি চালু হয়েছে সেখানে বলা হয়েছে শিক্ষার কাঠামোটা একদম নতুনভাবে সেজে উঠবে। পাঁচ যোগ তিন যোগ তিন যোগ চার, এই চারটে স্টেজ। তার মানে প্রথম পাঁচ বছর হবে ফাউন্ডেশন স্তর বা ভিত্তি স্তর, তারপরের তিন বছর হবে প্রিপারেটরি, তারপরের তিন বছর হচ্ছে মিডল স্টেজ, তার লাস্টের চার বছর হবে সেকেন্ডারি বা মাধ্যমিক স্টেজ। এবার প্রত্যেকটা স্তর কীরকম? প্রথমে যেটা বলা হয়েছে পাঁচ বছর ভিত্তি স্তর, তার দুটো স্টেজ আছে আবার তার মধ্যে প্রথম তিন বছর অঙ্গনওয়াড়ি বা বালবাটিকা হবে এবং পরের দু বছর হবে প্রাক বিদ্যালয়। সেই দুই বছরটা কি ওয়ান টু, এই দু বছর গেল, আর তিন বছর ওই অঙ্গনওয়াড়িতে, তাহলে মোট প্রথম পাঁচ বছর গেল। সেকেন্ড তিন বছরটা হচ্ছে বললাম প্রস্তুতিমূলক বা প্রিপারেটরি। এখানে শিক্ষার্থীরা টু ওর পর থেকে অর্থাৎ থ্রি থেকে ফাইভ, থ্রি ফোর ফাইভ এই তিন বছর পড়বে, তাহলে পাঁচের পরে তিন বছর গেল। তারপরে পাঁচ প্লাস তিন যোগ আবার তিন আছে, পরের তিনটা হচ্ছে মিডল স্টেজ বা মধ্যবর্তী স্তর। এই স্তরের শিক্ষার্থীরা পড়বে সিক্স সেভেন এইট এই তিন বছর, এই তিন বছর five plus three plus three যেটা দ্বিতীয় থ্রি সেটা গেল, তাহলে তোমার যে সিক্স সেভেন এইট তিন বছর, লাস্টের চার বছর হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক স্তর বা ফাউন্ডেশন স্তর। এই স্তরটা হবে চার বছরের, নাইন টেন ইলেভেন টুয়েলভ, এই চারটে স্টেজকে একত্রে মাধ্যমিক স্টেজে আনা হবে। এই যে শিক্ষার কাঠামোটা, যেমন মুদালিয়ারে বলেছিল পাঁচ যোগ তিন যোগ তিন, কিন্তু এখানে পাঁচ যোগ তিন যোগ তিন যোগ চার, টোটাল পনেরো বছরের একদম প্রাক প্রাথমিক যেটা অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক অর্থাৎ টুয়েলভ পর্যন্ত সমস্ত স্তরটাকে একত্রিত করে একটা নতুন কাঠামোর কথা কিন্তু জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে বলা আছে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সম্পূর্ণ তথ্যভিত্তিক ভিডিও এবং এস এল এস এডুকেশন বিষয়ে এ টু জেড সব Pran Sir ইউটিউব চ্যানেলটিতে আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।